ময়েজ মির্জা বসে আছেন তার অফিস ঘরে। তখনও ভোরের আলো ফোটেনি। একটা মৃদু আলোর বাল্ব জ্বলছে মাথার ওপরে। তার সামনে বসে আছেন পরিতোষ স্যার। তিনি বসে আছেন চুপচাপ। তার গায়ে কোনো আঘাত কিংবা ধস্তাধস্তির চিহ্ন নেই। তাকে সমীহের সঙ্গেই নিয়ে আসা হয়েছে। তার সামনে চা বিস্কুটও দেয়া হয়েছে, ধোঁয়া ওঠা গরম চা। ময়েজ মির্জা সেদিকে তাকিয়ে বললেন, চা নাও পরিতোষ, ঠান্ডা হইলে ভালো লাগবে না। পরিতোষ স্যার কথা বললেন না, তাকালেনও না চায়ের কাপের দিকে। ময়েজ মির্জা বলল, শোনো, চা হইল মাইয়া মানুষের মতো, গরম থাকতে থাকতেই চুমুক দিতে হয়। ঠোঁটে ছ্যাঁত লাগাইয়া খাইলেই আসল টেস্ট, ঠান্ডা হইলে আর ওই আসল টেস্ট পাওয়া যায় না, পাওয়া যায় নকল টেস্ট। পরিতোষ স্যার চোখ তুলে তাকালেন। ময়েজ মির্জা হাসল, মৃদু মাপা হাসি। বলল, অশ্লীল হয়ে গেল কথাটা? তোমার সঙ্গে কিন্তু অশ্লীল কথা বলা যায়। তুমি পরিতোষ এমন কোনো সুশীল মানুষ না যে তোমার সঙ্গে অশ্লীল কথা বলা যাবে না। পরিতোষ স্যার বুঝতে পারছেন না ময়েজ মির্জা কি বলতে চাইছেন। দৃশ্যমান কোনো দ্বন্দ্ব তাদের মধ্যে নেই, বরং রাস্তাঘাটে এখানে সেখানে দেখা হলে তারা কুশল বিনিময়ও করতেন। শেষ দিকে অবশ্য স্কুলের কিছু বিষয় নিয়ে দুজনের মধ্যে খানিক দ্বন্দ্বের সূত্রপাত হয়েছিল। জলডাঙ্গা স্কুলের যে জমি তা পরিতোষ স্যারের ঠাকুরদার দান করা। স্কুলের নামও তার নামে, সুবিমল চন্দ্র উচ্চ বিদ্যালয়। ফলে বংশ পরম্পরায় এই স্কুলে তাদের অধিকার কিংবা কর্তৃত্ব খানিক বেশিই ছিল। কিন্তু পরিতোষ স্যারের দীর্ঘ অনুপস্থিতিতে সেই কর্তৃত্ব খর্ব হয়েছে। উত্থান ঘটেছে ময়েজ মির্জার। স্কুলের সর্বেসর্বা নতুন সভাপতিতেও পরিণত হয়েছেন তিনি। ফলে স্কুলের জমি ও নতুন ভবন সংক্রান্ত এই দ্বন্দ্ব তাদের দুজনের মধ্যে সম্পর্ককেও অবনতির দিকে নিয়ে গেছে। তবে মূল সমস্যা অন্যখানে, এবং তা বেশ গুরুতর। সামনে নির্বাচনকে কেন্দ্র করে বড় স্বপ্ন দেখছিলেন ময়েজ মির্জা। পরিস্থিতিও শতভাগ অনুকূলেই ছিল তার। কিন্তু হঠাৎ করেই যেন সেই স্বপ্নের পথে অপ্রত্যাশিত এবং অনতিক্রম্য এক বাধা হয়ে দেখা দিলেন পরিতোষ স্যার। ময়েজ মির্জার প্রতিপক্ষ আবু তাহেরকে প্রকাশ্যেই সমর্থন দিলেন তিনি। বিষয়টা রীতিমতো বিনা মেঘে বজ্রপাতের মতো হয়ে গেল ময়েজ মির্জার কাছে। কারণ তিনি খুব ভালো করেই জানেন আবু তাহেরকে পরিতোষ স্যারের সমর্থন দেয়া মানে নির্বাচনে তার নিশ্চিত পরাজয়। এ যেন তীরে এসে তরি ডোবা। তার এত বছরের স্বপ্ন, শ্রম, পরিকল্পনা সব যেন এক নিমেষে হাওয়ায় মিলিয়ে যাওয়ার জোগাড় হলো। ফলে বিষয়টাকে হজম করতে পারলেন না তিনি, করার কথাও না। এই নির্বাচনে তিনি জিততে চান এবং তা যে কোনো মূল্যেই হোক না কেন। তখন থেকেই পরিতোষ স্যারকে সরিয়ে দেওয়ার একটা পথ তিনি খুঁজছিলেন। নানান পরিকল্পনাও নিশ্চয়ই এঁটেছিলেন। সেই পরিকল্পনার অংশ হিসেবেই কি তাকে রাতের অন্ধকারে এভাবে বাড়ি থেকে তুলে আনা হয়েছে? কিন্তু গুরুতর কোনো অভিযোগ না থাকলে কোনো একজন মানুষকে এভাবে বাড়ি থেকে তুলে আনা যায় না, অন্তত পরিতোষ স্যারের মতো কাউকে তো নয়।
ময়েজ মির্জা বললেন, কি ভাবছ, তোমাকে এইভাবে এখানে কেন নিয়ে আসলাম? পরিতোষ স্যার এবারও কথা বললেন না, তবে এক দৃষ্টিতে ময়েজ মির্জার দিকে তাকিয়ে রইলেন। তার চোখের দৃষ্টি শীতল, কঠিন। ময়েজ মির্জা বললেন, তোমার বিরুদ্ধে দুইটা অভিযোগ আছে, গুরুতর অভিযোগ। গুরুতর অভিযোগ? আমার বিরুদ্ধে? এই প্রথম কথা বললেন পরিতোষ স্যার। কি অভিযোগ? অনুমান করো, বলে হাসলেন মির্জা, নিঃশব্দ মৃদু হাসি। অনুমান করার মতো কোনো অভিযোগের কথা আমার জানা নেই। আছে, তুমি যে রাজনৈতিক দলের সদস্য, সেই দল তো সরকার কর্তৃক নিষিদ্ধ, তাদের সব কর্মকাণ্ড নিষিদ্ধ। নিষিদ্ধ না? আমি তো এখানে কোনো রাজনৈতিক কর্মকাণ্ড করছি না, বললেন পরিতোষ স্যার। রাজনৈতিক কর্মকাণ্ড করতেছো না? না। কি রাজনৈতিক কর্মকাণ্ড করেছি?